আমি বলছি আমার উত্তরটা তো দিই উত্তরটা তো দিই কোন জায়গায় কি বলতে জানি আইপু কত কি লেগে বলতে জানি হাত কম নগর একদম বাস্তব করি তো বস একদম

আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে না বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে গানে চেয়ারম্যানি করে একদিনে যায় ইসলাম একদিনে চেয়ারম্যানরা ইসলামের মধ্যে আপনারে তো আপনার তো বুঝাইতে পারবো না আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ

আমি প্রশ্ন করলাম একজন লোক বলতে আলমদিন নামাজ পড়ল না ছুরু না বললে নামাজ হুজুর নাম করা হুজুর বলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম আছে এই